বলো, তোমরা ওই নিরীহদের কেন হত্যা করেছ?
আমরা নিরীহদের হত্যা করিনি, মুনাফাখোররা চুক্তি ভঙ্গ করেছে।
এই হত্যার আদেশ কে দিয়েছে?
আপনারা মাত্র দুজন, এসবে জড়াবেন না। লর্ড লিউসির সাথে ঝামেলা করবেন না।
লিউসি?
উত্তরিয়ানের মিত্র।
আপনার গুপ্তচররা দেখছি সবই জানে।
তুমি কি চাও আমি তোমাকে এখন সাহায্য করি?
আমার কারো সাহায্যের প্রয়োজন নেই, নিজের কাজ করুন। মোকে দেখবেন।
মো, ওকে সাহায্য করবে?
ইউয়েন ইউয়ে, চলে যেতে বলেছিলাম, কেন এসেছেন এখানে?
তুমি কিভাবে একা সব সামলাও মো দেখতে চাইছিল। ওই থলেটা আমার।
ওরাই আমার পরিবারের সবাইকে হত্যা করেছে। সেদিন ওরা এই পোশাকই পরা ছিল। ওরা আমাদেরও মেরে ফেলবে।
ভয় পেও না, দেখো আমি আছি। আমাদের সাথে সাহসী লোকও আছে। কোনো বিপদ দেখলে ওনাকে জড়িয়ে ধরবে। হুম?
হ্যাঁ, তোমার কোনো ভয় নেই, আমরা আছি।
My lord,
বাইরে কিসের শব্দ?
ওয়াংয়ের ছেলের সন্ধান পেয়েছি। দুজন লোক ওকে বাঁচানোর অনেক চেষ্টা করছে। তারা এখানেও চলে এসেছে। আমার ধারণা ওরা উয়াং চিয়ানের অনুসারী, প্রতিশোধ নিতে এসেছে। তাঁবুর বাইরে সৈনিকদের সাথে ওরা প্রাণপণে লড়ছে।
ওরা খুবই সাহসী।
লিউসি, বাইরে এসো।
হ্যাঁ, এটা তো মিস চুয়ের গলা মনে হচ্ছে।
আমি দেখছি।
দাঁড়ান, এভাবে যাওয়া ঠিক হবে না। আপনার মুখ ঢেকে নিন।
মুখ ঢেকে যেতে হবে কেন?
লিউসি, তুমি একজন বিশ্বাসঘাতক। বাইরে বেরিয়ে এসো, আমি তোমাকে ছাড়বো না।
ওদেরকে তোমরা ছেড়ে দাও।
আমাদের লর্ড তোমাদের ছেড়ে দিতে বলেছেন। 1 ঘন্টা সময় দিলাম, চলে যাও। তোমরা কি সত্যি জীবন দিতে চাও? দাঁড়িয়ে আছো কেন?
যদি কখনো তুমি আমার হাতে এসে পড়ো, আমিও তোমাকে সুযোগ দেব। চলো যাই।
আছো, অবশেষে আমার সামনে তুমি অক্ষত অবস্থায় এসে দাঁড়িয়েছ, কিন্তু তোমার মুখোমুখি হওয়ার সাহস আমার নেই। ঈশ্বর আমার প্রতি কখনোই সদয় হন না।
তুমি ঠিক আছো মো?
হুম।
তোমার কি কষ্ট হচ্ছে? জানি কষ্ট হচ্ছে।
সিং সিং আপুর কথা অনেক মনে পড়ছে। সিং সিং আপু।
লোকগুলোকে ঘৃণা করো তুমি?
আমি জলদি বড় হয়ে ভাইয়ের মতন বড় যোদ্ধা হব, পরে ওই দুষ্ট লোকদের হত্যা করব।
পরিশ্রম করতে হবে। শত্রুদের হত্যা করতে না পারলেও নিজেকে রক্ষা করতে হবে।
হুম।
এত কি ভাবছো?
কিছু না।
আচ্ছা, বাইরে যাচ্ছি, খাওয়ার কিছু নিয়ে আসি।
ইউয়েন ইউয়ে।
হুম, বলো।
একটু সাবধানে যাবেন, হয়তো ওরা আমাদের খুঁজছে।
যেহেতু ওরা আমাদের ছেড়ে দিয়েছে, তাই এখন আর খুঁজবে না।
হুম।
বাচ্চাটার দিকে খেয়াল রেখো, ঠিক আছে? এখানেই থেকো।
মানে?
বলতে চেয়েছি তুমি চলে যেও না।
হুম।